আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম শুনলে কি লাভ, আসুন আমরা কোরআন থেকে শুনি। এবং এই কোরআন শোনার কিছু আদব রয়েছে, কোরআন বোঝারও কিছু আদব রয়েছে। এবং এই কোরআন যারা শুনবে এই আদবের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কি পুরস্কার দিবেন এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন চুপ থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি শ্রোতারা এই দুইটি কাজ করতে পারে, চুপ থেকে মনোযোগের সাথে শুনতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রহমত নাজিল করবে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুনিয়াতে কোরআন এসেছে, এই কোরআনের একটা পরিচয় আছে না নাই? কি বলেন, কোরআনের পরিচয় আছে না? প্রতিটা মানুষের পরিচয় থাকে। যখন কোনো মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায়, তার পরিচয় সম্পর্কে জানা যায়, তখন তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বাড়ে না কমে? বলেন সবাই, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বাড়ে না কমে? বাড়ে। এই জন্য আমরা প্রথমে কোরআনের পরিচয় জেনে নিই। কোরআনকে যদি বলেন, কোরআন তোমার বাড়ি কোথায়? একজনের সাথে আপনার প্রথম সাক্ষাৎ, ওই সাক্ষাতে আপনি যদি তাকে জিজ্ঞাসা করবেন কি আপনার নাম কি, বাড়ি কোথায়, আপনি কার কাছ থেকে এসেছেন, কার কাছে এসেছেন, কেন এসেছেন, কোথায় যাবেন, এই প্রশ্নগুলো হয় না? এবার আসুন সংক্ষেপে আমি কোরআনের পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম হচ্ছে কোরআনুল মাজিদ। এবার যদি কোরআনকে বলেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। এবার যদি কোরআনকে বলেন, কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন বলে আমি বিশ্বজগতের প্রতিপালক মহান রবের পক্ষ থেকে আমি আগমন করেছি। এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কার কাছে এসেছো? কোরআন বলে আল্লাযী নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআন বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছি আর তিনি সত্য নবী। এবার যদি কোরআনকে বলেন, কোরআন তুমি তো ডাইরেক্ট আসো নাই, তোমাকে কে নিয়ে এসেছে? কোরআন বলে, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। কোরআন বলেন, আমাকে একজন বিশ্বস্ত বার্তাবাহক আমাকে নিয়ে এসেছেন এবং সে অধিক শক্তিশালী। এবার যদি কোরআনকে বলেন, কোরআন, এই কোরআনকে কোথায় নাজিল করা হয়েছে? পাহাড়ে, জমিনে, নাকি আসমান থেকে কোথায় নাজিল করা হয়েছে? কোরআন বলে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআন বলে, যদি আমাকে কোনো পাহাড়ের উপর নাজিল করা হতো, ওই পাহাড় ভেঙ্গে চুরে চুরমার হয়ে ঘুরিয়ে যেত, পাহাড় আমাকে সহ্য করতে পারত না। এরপরে আপনি যদি কোরআনকে বলেন, কোরআন বুঝলাম পাহাড় তোমার ভার সহ্য করতে পারে নাই, কিন্তু তোমাকে কোথায় নাজিল করা হয়েছে? এত একটা শক্তিশালী ভারী জিনিস। এবার কোরআন বলে, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। কোরআন বলে, আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের মধ্যে নাজিল করা হয়েছে। পড়ি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, মানুষ কত শক্তিশালী, মানুষের কত শক্তি একটু বলি আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীটাকে সৃষ্টি করলেন, এই পৃথিবী সৃষ্টি করার পরে এই জমিন থরথর করে কাঁপতেছিল। জমিন যখন থরথর করে কাঁপতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের কম্পনকে থামানোর জন্য বিশাল বিশাল পাহাড় তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাহাড়গুলোকে জমিনের মধ্যে প্যারাক হিসেবে মেরে দিলেন। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। ফেরেশতারা আশ্চর্য হয়ে বলল, আল্লাহ, এই বিশাল বিশাল পাহাড়, যে পাহাড় দিয়ে আপনি জমিনের কম্পন বন্ধ করে দিলেন, এই জমিনের মধ্যে যদি সারাক্ষণ কম্পন হতো, জমিন যদি থরথর করে কাঁপতো, যখন ভূমিকম্প হয় জমিন থরথর করে কাঁপতে থাকে, ওই সময় মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না, মানুষ বসে থাকতে পারে না, মানুষ অস্থির হয়ে এদিক সেদিক ছোটাছুটি শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, আপনার এই বিশাল পাহাড় এত শক্তিশালী আর এত মজবুত, এই পাহাড়ের থেকেও বিশাল এবং শক্তিশালী কোন জিনিস কি আরো দুনিয়াতে আছে নাকি? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, এই পাহাড়ের থেকেও শক্তিশালী, প্রচন্ড শক্তিশালী একটা জিনিস আছে। বলল, সেটা কি? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াআনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওই পাহাড়ের থেকেও প্রচন্ড শক্তিশালী হচ্ছে লোহা, এবং এই লোহার মাধ্যমে মানুষের অনেক উপকার হয়। ফেরেশতারা বলল, আল্লাহ কিভাবে সেটা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই লোহা দিয়ে চাইলে পাহাড় গুঁড়িয়ে চুরমার করে দেওয়া যায়, তাই কিনা? ফেরেশতারা আরো আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, ওই লোহার থেকেও শক্তিশালী কোনো জিনিস কি আছে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আছে। বলল, সেটা কি? বলল, সেটার নাম হচ্ছে আগুন। আগুন দিয়ে লোহাকে গলিয়ে শেষ করে দেওয়া যায়। এবার ফেরেশতারা আরো আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, ওই আগুনের থেকেও শক্তিশালী কোনো জিনিস আছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ হ্যাঁ আছে। ওই জিনিসের নাম হচ্ছে পানি। পানি দিয়ে আগুন নিভিয়ে দেওয়া যায়। এবার ফেরেশতারা আরো আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, ওই পানির থেকেও শক্তিশালী কোনো জিনিস আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। বলল, তার নাম কি? বললেন, তার নাম হচ্ছে বাতাস, আল হাওয়া। কারণ এই প্রচন্ড বাতাস চাইলে যে কোনো জায়গায় লন্ডভন্ড করে দিতে পারে, চুরমার করে দিতে পারে। ফেরেশতারা আরো আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, ওই ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস বাতাস থেকে গিয়ে আরো শক্তিশালী কোন জিনিস আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আছে। বলল, সেটা কি? বলল, আল ইনসান। বলেন না সুবহানাল্লাহ। সেটা হচ্ছে মানুষ। সেটা কি বলেন? মানুষের থেকে শক্তিশালী কোনো জিনিস আছে? নাই। এই জন্য আপনারা খুশি না বেজার? এবার কোরআন কিন্তু বলেন, কোরআন বুঝলাম তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমের মধ্যে এসেছো, তুমি কেন এসেছো, তোমার কাজটা কি? কোরআনের একটা কাজ আছে না? কোরআন বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন বলেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন এবং তোমাদের নবী যা নিয়ে এসেছেন এগুলো তোমরা গ্রহণ করো এবং যে কাজ থেকে তোমাদের নিষেধ করেছেন ওই কাজ থেকে তোমরা বিরত থাকো। এবার যদি কোরআনকে বলেন, কোরআন তোমার মিশন কি? তুমি একটা মিশন নিয়ে তো এই দুনিয়াতে এসেছো, তোমার মিশনটা কি? কোরআন বলে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোরআন বলে আমি চারটা মিশন নিয়ে দুনিয়াতে এসেছি। কয়টা বলেন? বলেন কয়টা মিশন কোরআনের? এক নম্বর কোরআনের কর্মসূচি হচ্ছে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। কোরআনের এক নম্বর কর্মসূচির নাম হচ্ছে কোরআন তেলাওয়াত। বলেন কি এক নম্বর কি? দুই নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। দুই নম্বর কোরআন শিক্ষা দেওয়া। এক নম্বর নিজে কোরআন শিক্ষা, নিজে তেলাওয়াত করা। দুই নম্বর নিজে কোরআন শিখা এবং দুই নম্বর মানুষের শিক্ষা দেওয়া। তিন নম্বর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, মানুষকে হিকমা, সূক্ষ্ম জ্ঞান, হাদিস শেখানো। ওয়া ইউযাক্কিহিম, চার নম্বর মানুষের আত্মশুদ্ধি করা। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ভাইরা আমার, সময় স্বল্প, কিন্তু কথা বলার ইচ্ছা ছিল অনেক, কিন্তু যেহেতু সময় একদম কম, শর্টকাট আর কয়েকটা কথা বলি, একদম ভূমিকা ছাড়া। দলিল দিয়ে বলতে গেলে অনেক সময়ের দরকার, কারণ প্রতিটা কথার পিছনে দলিল থাকে, কিন্তু এত সময় হাতে নাই। এই জন্য আমার বয়ান আপনারা প্রায় শুনেন। মসজিদে গেলে জুমার বয়ান আমার লম্বা হয়, আপনারা জানেন। ইনশাল্লাহ আসবেন, জুমার বয়ান ইনশাল্লাহ শুনবেন। যেহেতু আজকে সময় কম, এই জন্য আর কথা খুব বেশি বাড়াবো না। তো কোরআনের পাঁচটা দাবি আছে। বলেন কোরআনের দাবি কয়টা? বলেন সবাই কয়টা? বলেন কয়টা?
এটা মুখস্থ করে যেতে হবে। মনে করেন আপনি এখান থেকে যাবেন ঢাকায়, আপনি এখান থেকে যদি ঢাকায় যেতে চান, আপনি যদি চট্টগ্রামের গাড়িতে উঠেন, আপনার কি ঢাকায় যাওয়া হবে? বলেন না কেন, যাওয়া হবে? তো আপনি যদি চিটাগাংয়ের গাড়িতে উঠেন, ঢাকায় যাওয়া হবে? সিলেটের গাড়িতে উঠলেন, ঢাকায় যাওয়া হবে? তার মানে হচ্ছে আপনার গন্তব্য ঠিক করতে হবে আগে, যে আমি কোন গাড়িতে উঠব। কেন? আপনি দেখতেছেন ঢাকার গাড়িটা একটু নর্মাল, নন এসি, স্লিপারও না, নন এসি, কোন রকম যাওয়া যাবে। আবার চিটাগাংয়ের গাড়ি খুব hi fi, sleeper, air condition, AC এবং বিলাসবহুল। এখন যদি কোনো ব্যক্তি চিন্তা করেন ওই যে এসি, বিলাসবহুল এবং এয়ার কন্ডিশন, ওই গাড়িতে উঠে আমি ঢাকায় যাব, এটা কি সম্ভব? কারণ ওই গাড়িতে যাবে চিটাগাং, আপনার গন্তব্য হচ্ছে ঢাকা। এখন আপনি ঢাকায় যেতে হলে আপনাকে কোন গাড়িতে উঠতে হবে বলেন তো? বলেন না, কোন গাড়িতে? তাহলে আমার আপনার গন্তব্য হচ্ছে জান্নাত। বলেন, আমার আপনার গন্তব্য কোথায়? সবাই বলেন, আমার আপনার গন্তব্য কোথায়? এখন জান্নাতের গাড়িতে উঠতে হবে নাকি জাহান্নামের গাড়িতে উঠবে বলেন? এখন ওই যে চিটাগাংয়ের গাড়ি, যেটা খুব এয়ার কন্ডিশনওয়ালা, একদম কম দামে হাইফাই গাড়ি দেখে চললেন। এখন আপনি যদি ওই গাড়িতে উঠে বলেন, আল্লাহ আমাকে তুমি ঢাকায় পৌঁছে দিও, সম্ভব? যতই নামাজ পড়েন আর যতই দোয়া করেন, সম্ভব? আপনাকে তাকে ঢাকার গাড়িতে উঠতে হবে, এরপরে আপনি ঢাকায় যেতে পারবেন। আর যদি ঢাকার গাড়িতে উঠেন নাই, ঢাকায় কোনো দিন যাওয়া সম্ভব? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের গন্তব্য কোথায় বলেন তো সবাই? সবাই বলেন, আমাদের গন্তব্য কোথায়? সবাই কি জান্নাতে যেতে চাই? সবাই যদি জান্নাত যেতে চাই, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে জান্নাতে যাওয়া যাবে মনে হয়? আল্লাহর কোরআনকে না মেনে জান্নাতে যাওয়া যাবে? জোরে কথা বলতে হবে, জান্নাতে যাওয়া যাবে? যদি আল্লাহর কোরআনকে বাদ দিয়ে জান্নাতে না যাওয়া যায়, তাহলে জান্নাতে যাওয়ার ট্রেনের নাম হচ্ছে, গাড়ির নাম হচ্ছে কোরআন। বলেন, জান্নাতে যাওয়ার গাড়ির নাম কি? জান্নাত যাওয়ার ট্রেনের নাম কি? এই কোরআনের কিছু দাবি আছে, ওই দাবিগুলো যদি আমরা পূরণ করি, তাহলেই একমাত্র আমাদেরকে কোরআন জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর যদি কোরআনের দাবি পূরণ না করি, কোরআন কি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? কোরআনের এক নম্বর দাবি, কোরআনের এক নম্বর দাবি হচ্ছে কিরাআতুল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কোরআন এক নম্বর বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে। এক নম্বর বলেন, কোরআনের এক নম্বর দাবি কি? মানুষ কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে। দুই নম্বর, 2 নম্বর হচ্ছে তেলাওয়াতুল কোরআন, নিয়মিত কোরআনকে তেলাওয়াত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ভাইরা, বলতেছিলাম যে কোরআনের কিছু দাবি আমাদের কাছে আছে। কোরআনের 1 নম্বর দাবি হচ্ছে কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। বলেন, কোরআনকে কি করা? বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। কেন? কোরআনকে যদি বিশুদ্ধভাবে তেলাওয়াত না করি আমরা, তাহলে নামাজ হবে? নামাজ হবে না। কেন? নামাজ ভঙ্গের কারণ 19টি, এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া। এই জন্য কোরআনের প্রথম দাবিটাই হচ্ছে কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। 2 নম্বর কোরআনের দাবি হচ্ছে তেলাওয়াতুল কোরআন, কোরআনকে নিয়মিত পাঠ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, আপনার কাছে যে কোরআন পাঠানো হয়েছে ওই কোরআনকে আপনি নিয়মিত তেলাওয়াত করুন। শুধু তাই না, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম যখন নাজিল হয়, সর্বপ্রথম বাক্য ছিল ইকরা বিসমি রাব্বিক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে পড়ার কথা মানে হচ্ছে কোরআন পড়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শুরুই করেছেন পড়ার কথা বলে। তার মানে যত পড়বেন ততই জানবেন। এই জন্য কোরআনের 1 নম্বর দাবি হচ্ছে কোরআন বিশুদ্ধভাবে পড়া। 2 নম্বর কোরআনের দাবি হচ্ছে তেলাওয়াতুল কোরআন, নিয়মিত তেলাওয়াত করা। নিয়মিত তেলাওয়াত করলে লাভ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআনকে পড়বে, কোরআনকে বুঝবে, কোরআনের উপরে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। শুধু তাই না, আর এই জান্নাতি ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার পরিবার থেকে 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি আল্লাহ প্রদান করবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকে এই মাদ্রাসায় যেই সকল ছাত্ররা হাফেজ কোরআন হয়েছে, যারা হাফেজ কোরআন হয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা পাওয়ার দিবেন। হাফেজ কোরআনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে বলবেন, ও হাফেজ কোরআন, পড়তে থাকো আর উপরে উঠতে থাকো, দুনিয়াতে যেইভাবে তেলাওয়াত করতে ঠিক সেইভাবে তেলাওয়াত করো, একটা করে আয়াত পড়ো আর একটা করে স্তর উপরে উঠো। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজ কোরআনকে যেই জান্নাতটি দিবেন সেই জান্নাতটি আল্লাহ পাক রব্বুল আলামিন 6666 তালা বানিয়ে দিবেন। পড়ি সুবহানাল্লাহ। এত বিশাল মর্যাদার অধিকারী হবে একজন হাফেজ কোরআন। আর এই মাদ্রাসাগুলোর মধ্যে হাফেজ কোরআন তৈরি হয়, হাফেজের কারিগর হচ্ছে শিক্ষকগণ, আর এই মাদ্রাসাগুলো হচ্ছে হাফেজ তৈরির ফ্যাক্টরি। সুতরাং এই মাদ্রাসাগুলোর মধ্যেই কোরআনের যে মূল মিশন, কোরআন তেলাওয়াত করা, কোরআন বিশুদ্ধভাবে শিখা এবং হাদিস শিখা, আর আল্লাহর কোরআন দিয়ে নিজের নফসকে পবিত্র করা, এই কাজগুলো এই মাদ্রাসায় আছে না নাই? কি বলেন, আছে না নাই? মাদ্রাসায় কোরআন শেখানো হয় না? অন্য কিছু শেখানো হয়? তার মানে কোরআনের মূল দাবি যেটা, কোরআন যে আল্লাহর কোরআনের দাবিটাই হচ্ছে কোরআন তেলাওয়াত করা, এটাই মাদ্রাসায় শেখানো হয়। তার মানে কোরআনের যেই কার্যক্রম চারটি, এই চারটি কার্যক্রম এই মাদ্রাসায় আছে। যদি এই চারটি কার্যক্রম মাদ্রাসায় থাকে, তাহলে এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিতে কোনো অসুবিধা আছে? কোরআনের 3 নম্বর দাবি ফাহমুল কোরআন, কোরআনকে বোঝা, কোরআনকে অনুধাবন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? তারা কি কোরআন বুঝে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাকি তাদের অন্তরের মধ্যে তালা মেরে দেওয়া হয়েছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, যাদের অন্তরের মধ্যে তালা মেরে দেওয়া হয়েছে তাদের কোরআন পড়তে ভালো লাগে না, কোরআন বুঝতে ভালো লাগে না, কোরআনের আইন ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন কারীমের চতুর্থ নম্বর দাবি আমালুল কোরআন। চতুর্থ নম্বর দাবি কি বলেন? কোরআনের উপরে আমল করা। কোরআনের মধ্যে যা আছে তা মানতে হবে, এটাকে বলা হয় আমালুল কোরআন। কোরআনের মধ্যে নামাজের কথা আছে না নাই? নামাজ পড়তে হয় না? কোরআনের মধ্যে রোজার কথা আছে না নাই? কোরআনের মধ্যে হজের কথা আছে না নাই? কোরআনের মধ্যে জিহাদের কথা আছে না নাই? কোরআনের মধ্যে যুদ্ধের কথা নাই? কোরআনের মধ্যে সব কিছু আছে। সুতরাং কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর একজন মুসলমানকে পবিত্র কোরআনুল কারীম মানা, এটা কোরআনের চতুর্থ নম্বর দাবি যে আমাকে প্রতিটা মুসলমান পরিপূর্ণ মানবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তা হবে না। যদি কোরআনের কিছু অংশ মানা হয় আর কিছু অংশ না মানা হয়, তাহলে সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। এই জন্য কোরআনের চতুর্থ নম্বর দাবি হচ্ছে কোরআনে যা আছে তা মানা। এই জন্য মানতে রাজি আছি ইনশাআল্লাহ। আর পঞ্চম নম্বর দাবি হচ্ছে ইকামাতুল কোরআন। কি বলেন সবাই? কোরআনকে জমিনে বাস্তবায়ন করা। এই যে মনে করেন এই পোস্টার, এই পোস্টারের লেখা আছে না? এই পোস্টারের অপর পৃষ্ঠা হলো সাদা আর এই পৃষ্ঠা হচ্ছে কালো। এখন মনে করেন এই যে লেখাগুলো, এগুলোকে বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য, এই মানুষগুলোর বক্তব্য শোনার জন্য এই বিশাল আয়োজন, প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, এত সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। তার মানে হচ্ছে এই যে এই পোস্টারটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই এই পোস্টারটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই মূলত আজকের এত সুন্দর আয়োজন, ঠিক কিনা? কথা বুঝেন নি আমার? এখন আল্লাহর কোরআনের এই যে সাদা পৃষ্ঠার মধ্যে কালো কালো যে অক্ষরগুলো আছে, এগুলো যদি এই কোরআনের ভিতরেই থাকে, যদি সারা জীবন থাকে, আপনার ঘরের মধ্যে আছে, মসজিদে আছে, হাফেজে কোরআনের সিনায় আছে, মাহফিলে আছে, বক্তার কণ্ঠে আছে, জমিনে নাই, তাহলে বলেন সারা জীবন যদি ওয়াজ করি, জমিনে যদি বাস্তবায়ন না হয়, তাহলে লাভ আছে? কোরআনের 5 নম্বর দাবি হচ্ছে ইকামাতুল কোরআন, যে কোরআন বলে যে আমাকে সোজা করে দাঁড় করাও, আমি পড়ে আছি, আমাকে সোজা করে দাঁড় করাও, আমি জমিনে দাঁড়াতে চাই। আর এই দাঁড়ানোর জন্য কোরআনকে বাস্তবে রূপ কিভাবে দিবেন? কোরআনের মধ্যে চুরির বিচার আছে না নাই? কি বলেন, নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চোর নারী হোক অথবা পুরুষ হোক, যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা মনে হতে পারে যে একজন মানুষ হাত কাটতে হবে, এটা কতটা নির্দয়, অমানবিকতা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার উত্তর দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। যারা জ্ঞানী মানুষ, তাদের জন্য ওই হাত কাটার মধ্যে শিক্ষণীয় শিক্ষা আছে। কেন? একজন মানুষের হাত কাটবে আর বাকি সকল মানুষগুলো চুরি বন্ধ করবে। একজন মানুষের জেনার শাস্তি প্রয়োগ হবে, বাকি সকল মানুষগুলো জেনা থেকে দূরে থাকবে। একজন মানুষের হত্যার বিচার হবে, বাকি সকল মানুষগুলো হত্যা থেকে দূরে থাকবে। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে দুনিয়ার জ্ঞানী যারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করো, তোমরা এই কোরআনের আয়াত থেকে শিক্ষা নাও। একজনের উপরে কোরআনের আইন বাস্তবায়ন করো, বাকি পৃথিবীর যত অপরাধের দরজা আছে, যত পাপের দরজা আছে, সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআনের আইন ছাড়া পৃথিবীতে একটা পাপের দরজাও বন্ধ করা সম্ভব না, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হোক, এটা আমরা চাই কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।